পাঠাই দিলাম।
নাই মলত কে
আপনার এটার মধ্যে কি দই খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াইছি আইসি ফাতেরে।
আচ্ছা আচ্ছা। মিষ্টি এত বড় কে?
মিষ্টি বড় জামাইয়ের মুখ যে বেশি বড়।
ও মিষ্টি লাউ দিয়ে ব্যাগ বানাইছে, এটা তো আগে দরকার।
ঠিক আছে দুটে
দেই আপনার প্লেট কি কি একটু দেই, প্লেট কিরম সাজাইছে। ওয়াও।
আমি আরে বিষয় আছি ওরে কইলাম ব্যক্তিরে কই গেলাম তুমি তোর দিকে রেখে খাওয়াই ওরে।
পিছনে একজন আটান যাব না কোনো
আচ্ছা ঠিক আছে।
ওই ছোট ভাবি।
না না ঘুমাইতে আছে।
ভাইয়া এই যে এই,
গায়ে হলুদ কুড়াই দে। এত যাইতেই আছে।
শারমিন সুমি আঙ্গ বউ বুড়া হয়েছে।
হ্যাঁ বউ উঠছে।
বৈশ ঠিক মতন। তিনজন তিনজন সুমি কই?
সুমি গেছে না? সুমি রাইনা গোসলে পাঠাই দিলাম।
নাই মলত কে
আপনার এটার মধ্যে কি দই খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াইছি আইসি ফাতেরে।
আচ্ছা আচ্ছা। মিষ্টি এত বড় কে?
মিষ্টি বড় জামাইয়ের মুখ যে বেশি বড়।
ও মিষ্টি লাউ দিয়ে ব্যাগ বানাইছে, এটা তো আগে দরকার।
ভাবি একটু এদিক করুন।
আল্লাহ রে স্বামী রে বুটকি বালা হালে ইন্দাসি কো
ইনু বার গারা আছে ভাই মা বইস তুমি মনে বয়ো।
ড্রাইভার কি আপনি?
আসলা।
ও আচ্ছা ঠিক আছে।
এ সাথিয়া তুই না আলে নাই বতি।
ওই চাচি আম্মা দুইটা টিস্যু লয়ে দিবার কইলো।
খালা এবার দিয়া তোমার খালুর দ্বারে ঠিক আছে?
হ্যাঁ
তোমার খালুর দ্বারে এবার দিয়া
খালু ধরে দিমু।
না আমি সুমির বাদে খালি তোর তোর চাচিরে নিয়ে যাওয়া চাইছিলাম।
আচ্ছা দেই র। অন হয়েছে তো।
না আলে সামনে ববি। তুমি নো হাই পা কাকা ও।
এই এই
মাগি কি বহরে নটি নটি কি বহরে?
এই এই, কেমন করে কে? ধরে আনো। এই যে আমাদের খালু আইসা পড়ছে।
কি করো?
ভালো আছেন খালু? ভিডিও চলছে।
হ্যালো আপনার ফোনই কিন্তু।
হ্যাঁ তা বুঝতে পারছি তো।
হ্যাঁ গেছে গা, গেছে গা। আমি ওদিকে যাই নরে নিয়ে ওদিকে যাই।
আমি যাই করে খাইতাম সোনা মানে।